হত্যাকাণ্ডের হয় সেটা কিন্তু সেটার প্রতিবাদে কিন্তু আজকের এই প্রতিবাদ সমাবেশ ছাত্র অধিকার কর্তৃক হতে। এবং এখানে বলা হচ্ছে যে ছাত্র তারেক জিয়ার সৈনিক চাঁদা দেয় দৈনিক। দর্শক, এই স্লোগানে কিন্তু উত্তাল হয়ে উঠেছে এই রাজু ভাস্কর। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব চ্যানেল থেকে Buriganga entertainment.
হ্যাঁ, একটু দেখি ভাই।
ভাই আমি তো এখানে দাঁড়াইলাম ভাই। ডাউন করা আমার ভাই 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 স্যার কলটা হচ্ছে ওই যে আমি ফোন দেখতেছিলাম তো দেখতেছিলাম পড়ে গেছে। স্যার ওই যে রাজুতে ছাত্র অধিকার পরিষদের একটা জি জি।
এখনই যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ভাই একটু একটু পরে, একটু পরে।
মিটফোর্ডের ঘটনা, সারা দেশে সন্ত্রাসী চাঁদাবাজি এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে উপস্থিত রয়েছেন সাংবাদিক বৃন্দ, উপস্থিত রয়েছেন ছাত্র অধিকার পরিষদের মেধাবী ছাত্র নেতৃবৃন্দরা এবং উপস্থিত অন্যান্য সকলকে জানাচ্ছি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা।
যান, রোদের ভিতরে একটু বসেন।
আপনারা জানেন
ভাই আমরা ধরতে হবে ভাই।
বুধবারে মিটফোর্ডের যে নৃশংস ঘোষণা ঘটনাটি ঘটেছে সেটা পুরো বাংলাদেশকে এই মুহূর্তে নাড়িয়ে দিয়েছে।
আরে ফোনই বন্ধ হয়ে যাচ্ছে।
আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ তৈরি করার জন্য আমরা চব্বিশের অভ্যুত্থান ঘটাই নয়, এই বাংলাদেশ তৈরি করার জন্য আমরা এই জুলাই আগস্টে শহীদ হই নাই। আমরা চাই চাঁদাবাজি, সন্ত্রাস মুক্ত, দখলদারিত্ব মুক্ত একটি বাংলাদেশ। আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ তারেক আজাদ, সভাপতি, তেজগাঁও কলেজ শাখা ছাত্র অধিকার পরিষদ।
দর্শক, যেমনটি কিন্তু আপনাদের দেখাচ্ছিলাম, ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আহ, বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। আহ, এছাড়া একটি প্রতিবাদ সভা করছেন তারা এবং প্রতিবাদ সভার পরেই মূলত তারা বিক্ষোভ মিছিল শুরু করবেন।
ভাই আমি কিভাবে
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুরা এবং সহযোদ্ধা বৃন্দ, আমরা পাঁচই আগস্ট পরবর্তী অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এবং বিপ্লবোত্তর বাংলাদেশে আমরা এমন কোন পরিবেশ দেখতে চাইনি যে দীর্ঘ দশ মাসে যে পরিমাণ নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে তা সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনীতিবিদ, সকল সুশীল সমাজ এবং সবাইকে বিচলিত করছে। আমরা এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলাম, কিন্তু দিন শেষে আমরা একটা পেলাম একটা ভ্রমণ রাজনৈতিক সমাজ ব্যবস্থা। অন্তর্বর্তী সরকার তার ব্যর্থতার ব্যর্থতার পরিচয় প্রতিদিন দিয়ে যাচ্ছে। তাদের ভিতর অনিয়ম দুর্নীতি তাদেরকে গ্রাস করেছে। তাদের অনিয়ম দুর্নীতির কারণে তারা মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা বাহিনীকে ঠিক করতে পারছে না। আমরা দেখতে পেলাম মিটফোর্ডে যে হত্যাকাণ্ড ঘটেছে, এটা গত বুধবার সন্ধ্যায় ঘটেছে। এটা এই হত্যাকাণ্ডের যদি ভিডিও প্রকাশ্যে না আসতো তাহলে এটা দায়ভার ওই রাজনৈতিক সংগঠন কখনোই নিত না। আমরা দেখতে পাচ্ছি যে হত্যাকাণ্ড ঘটেছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার সন্ধ্যার সময় এবং দুপুরের পরে এটাকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে।
নীল ভাই, সাবিন ভাই, এটা কি চার্জ দেওয়া লাগবে?
আমরা প্রশ্ন রাখতে চাই, যদি সোশ্যাল মিডিয়াটা ভাইরাল না হতো তাহলে কি এটার বিচার হতো?
আমরা দেখতে পাচ্ছি যে একটা অবস্থায় দেশের অবস্থা এমন পর্যায়ে দাঁড়িয়েছে যে হত্যাকাণ্ডের বিচার হওয়ার জন্য এখন সোশ্যাল মাধ্যম, সোশ্যাল মিডিয়া এখন বড় একটা ভূমিকা পালন করছে। সোশ্যাল মিডিয়া এমন অবস্থা যে হত্যাকাণ্ডের যে ভিকটিম, তাদের পরিবারের দাবি, তাদের যে বক্তব্য, তারা হত্যাকাণ্ডের পর ওই এলাকার থানায় গিয়েছিল, সেই থানা প্রথম তাদের মামলা নিতে অস্বীকৃত জানিয়েছে। এটার দায় ওই থানায়, ওই থানার ওসিকেও বরখাস্ত করতে হবে। ওই থানার ওসি কেন প্রথম মামলা নিতে অস্বীকৃতি জানালো এবং পরবর্তীতে যখন মামলা নেওয়া হলো সেই ভিকটিমের সন্তানরা দাবি করছে সেখানে যারা দায়ী না তাদেরকেও সেই মামলায় ঢুকানো হয়েছে। আমরা বলতে চাই একটা হত্যাকাণ্ডের ভিতর দিয়ে আবার কি রাজনৈতিক পাইতারা শুরু করেছে তারা, যে আমার পছন্দ মতো আসামি ঢুকাই দিলাম, আরেকজনের পছন্দ মতো সাক্ষী ঢুকাই দিলাম, তাহলে এটা তো সে পাঁচই আগস্টের পূর্বের ঘটনা এখনো বিদ্যমান রয়েছে। আমরা বলতে চাই যে এই পাঁচই আগস্ট পরবর্তী এমন কোন অরাজনৈতিক পরিবেশ আর গ্রহণ করা হবে না। আমরা ছাত্র অধিকার পরিষদ শক্ত হাতে বলে দিতে চাই যে আইন শৃঙ্খলা বাহিনী যদি শক্ত হাতে দমন করতে না পারে তাহলে আইন শৃঙ্খলা বাহিনীকে পরিবর্তন করতে হবে। রাষ্ট্রের আইন বিভাগ এবং বিচার বিভাগকে শক্ত হাতে ঠিক করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যারা পাঁচই আগস্টের পূর্বে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে ছিল তারা এখনো দায়িত্বে আছে। বিজিবির মহাপরিচালক এখনো তার দায়িত্ব অবস্থায় আছে, তারা কখনো পরিবর্তন হচ্ছে না। বিভিন্ন বিভিন্ন ওসিগুলা শুধু ঘুরানো হচ্ছে, কিন্তু তারা আবার দলীয় দাসত্বের মতো বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা থানা বিভিন্ন মামলা নিতে চায় না। তো সর্বোপরি আমি বলতে চাই যে এই হত্যাকাণ্ডের বিচার এবং দায়ভার সংগঠনকে নিতে হবে এবং এর পূর্ণাঙ্গ বিচার আমরা দাবি করছি। ধন্যবাদ।
বক্তাদেরকে অনুরোধ করব, আপনারা সর্বোচ্চ দুই মিনিট, এর বেশি বক্তব্য দিবেন না। আমাদের সাংবাদিক ভাইরা কিন্তু অত্যন্ত রোদের ভিতরে এখানে দাঁড়িয়ে প্রোগ্রাম কভার করছে। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন মাসুদ রানা, সাধারণ সম্পাদক, ঢাকা কলেজ, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন গত নয় জুলাই বুধবার মিটফোর্ডের ভাঙাড়ি ব্যবসায়ী আমাদের এক ভাইকে যে কিভাবে নৃশংসভাবে যে হত্যা করা হয়েছে পাথর মেরে, এই এই হত্যাকাণ্ড আমাদের সকলের বিবেককে নাড়িয়ে দিয়েছে। এই বিপ্লব পরবর্তী সময়ে আমরা কোন চাঁদাবাজ দুর্নীতিবাজের হাতে চাই নাই যে এই চাঁদাবাজ দুর্নীতিবাজরা এইভাবে হত্যাকাণ্ড চালাবে। এই লাল জুলাইয়ের বাংলায় কোন চাঁদাবাজ দুর্নীতিবাজের ঠাঁই হবে না। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা চাঁদা নিবেন, চাঁদার ভাগ নিবেন দলের নেতাকর্মীদের থেকে, কিন্তু এই যে বহিষ্কার বহিষ্কার খেলা খেলা দেখিয়ে এই হত্যাকাণ্ডের দায় নিবেন না, এটা কিন্তু হবে না। এই সরকারকে বলে দিতে চাই, আপনারা যদি দায়িত্ব পালনে যদি ব্যর্থ হন, এই দায়িত্ব ছেড়ে দিন। আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা কলেজ শাখার পক্ষ থেকে প্রতিবাদ জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই অ্যাকশন অ্যাকশন, ছাত্র অধিকারের অ্যাকশন, আমাদের অ্যাকশন।
সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মাহতাব হোসেন।
এই যে মোবাইলটা কার? এই যে মোবাইল আপু,
যান আপু, যান, একটু সামনের দিকে যান আপু, একটু সামনের দিকে যান, তাহলে আপনি একটু সামনের দিকে যান, আপনাদের জন্যই কিন্তু ছেড়ে দিলাম।
এই যে এই আমার ফোন আলাই দিলা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিরে বক্তা কই?
প্রিয় সাংবাদিক বৃন্দ,
একটু নিচে রাখেন।
জুলাই আগস্ট
হ্যাঁ, ওকে ওকে ওকে।
চব্বিশের জুলাই আগস্ট পরবর্তীতে যেই প্রতিবাদে বাংলাদেশ থেকে সময় উদ্ঘাটন করে ওই ভারতে পাঠিয়ে দিয়েছিলাম, যেই চাঁদাবাজদের আমরা এই বাংলাদেশ থেকে উচ্ছেদ করেছিলাম, সেই খুনিদের আমরা এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছিলাম। আমার মনে হয় সেই খুনিরা, সেই খুনিদের প্রেতাত্মা, সেই চাঁদাবাজদের প্রেতাত্মা, সেই প্রতিবাদের প্রেতাত্মা আজ নতুন করে বাংলাদেশের অন্য একটা দলের উপর ভোর করে ফিরে আসতে চাচ্ছে। সংগ্রামী ভাই বোনেরা, আমরা ওই সব প্রেতাত্মাদের হুঁশিয়ার করে বলতে চাই, আমার এই বাংলাদেশের মানুষদের প্রতি যদি আপনার এই চাঁদাবাজের হাত ওঠে, এই বাংলাদেশের মানুষ মেনে নেবে না। খুন করে এই বাংলাদেশের জনগণকে পাশে পাবেন না। যেখানে সেখানে ধর্ষণ করে এই বাংলার জনগণের ম্যান্ডেট পাবেন না। সংগ্রামী জনতা, আপনাদেরকে বলতে চাই, এই ইন্টারিম সরকার আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা রাস্তায় রাস্তায় ঘুরে মানুষকে জিজ্ঞেস করে, বাবু সকালে খেয়েছো?
ভাই আমরা কেমন নেবো তাহলে?
কিন্তু দুঃখের বিষয়, আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নাই, তাকে তো আমরা সকালে খেয়েছো কি খাও নাই সেইটা জিজ্ঞেস করার জন্য উপদেষ্টা বানাই নাই। আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানুষের সাথে তামাশা করবেন না। আমার বোন আজ রাস্তায় চলতে পারে না, সেখানে বাবার থেকে বাইরে থেকে ছিনিয়ে নিয়ে ধর্ষণ করা হয়। আমার দোকানদার ভাই দোকান দিতে পারে না, সেখানে চাঁদার বিনিময়ে হত্যা হতে হয়। সংগ্রামী জনতা, এই বাংলাদেশ বিনির্মাণে আমরা চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান করি নাই।
আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করতে পারেন তবে আপনার ওই পদে থাকার আর কোন যৌক্তিকতা নাই। চাঁদার জন্য যদি একটা মানুষের মরে, আপনার ওই পদে থাকার যৌক্তিকতা নাই। চাঁদার জন্য যদি আমার ভাই রাস্তায় পাথর নিক্ষেপ মরতে হয়, তবে আপনার উপদেষ্টা পরিষদে থাকার আর অধিকার নাই। তাই ওই প্রাণ সভা আমরা আহ্বান জানিয়ে বলছি, বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উত্তরণে উত্তরণ হতে চাইলে, বাংলাদেশকে সঠিক পথে চালাতে চাইলে এই উপদেষ্টা পরিষদ ভেঙে আমরা জাতীয় সরকার গঠন করুন। জাতীয় সরকার গঠন না করলে আমাদের অদূর ভবিষ্যৎ খুবই খারাপের দিকে যাবে। আমি উপদেষ্টা পরিষদের প্রতি এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ মহাদেবকে। এই পর্যায়ে খুবই সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সাংগঠনিক সম্পাদক হাসিবুল ইসলাম।
ধরা যাবে না, ধোয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালারে কেমন আজব স্বাধীনতা। চব্বিশের বিপ্লবের পরও এই চাঁদাবাজরা কিভাবে রাস্তাঘাটে চাঁদা নেয়, এই উপদেষ্টারা কি করে? উপদেষ্টারা বসে বসে কি আঙ্গুল চুষে? তাদেরকে কি আমরা এই জন্য বসাইছি যে তারা এই চাঁদাবাজদেরকে ধরতে পারবে না, দর্শকদেরকে ধরতে পারবে না?
দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং ছাত্র অধিকার পরিষদ কর্তৃক আজকের এই প্রতিবাদ সমাবেশে তারা কথা বলছে।
অবিলম্বে যদি এই চাঁদাবাজদের দর্শকদের না ধরতে পারেন, যদি ছেড়ে দেন, আমরা রাষ্ট্র সরকার গঠন করে তারপরে এই সমস্ত কিছু আমরা ইনশাল্লাহ শেষ করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, বিক্ষোভ সমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জিশান আহমেদ বিপুল, সহসভাপতি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ।
এই সন্ত্রাসীদের কালো হাত, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পরে প্রথম ও প্রধানতম কাজ ছিল এদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু আমরা দেখতে পারলাম সরকার সে দায়িত্ব পালনে সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে। অভ্যুত্থান পরবর্তী দেশের বিভিন্ন জায়গায় যখন চাঁদাবাজি দখলদারিত্ব হয়ে আসছিল, আমরা রাজপথে প্রতিবাদ করার পরেও প্রশাসনের কোন ভূমিকা আমরা দেখতে পাই নাই। তার ফলশ্রুতি গতকাল মিরপুর হসপিটালের সামনে এক ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। এ কেমন বর্বরতা! আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে অতি বিনয়ের সাথে বলতে চাই, আপনি আপনার নেতা কর্মীদের লাগাম টেনে ধরুন।
আপনি আপনার ক্ষুধার্ত নেতা কর্মীদের থামান, না হয় পাঁচই আগস্ট আওয়ামী লীগের নেতা কর্মীদের যে পরিণতি হয়েছিল, আপনার নেতা কর্মীদের অতি শীঘ্রই সেই পরিণতি হবে। পরিশেষে একটি কথা বলতে চাই, দুই হাজারের অধিক ছাত্র জনতার রক্তে অর্জিত এই সোনার বাংলায় কোন নব্য ফ্যাসিবাদ, দখলবাদ, চাঁদাবাজের জায়গা দেওয়া হবে না, হবে না, হবে না। ধন্যবাদ সবাইকে।
এই ভাই, এই এই পোস্টারটা একটু নিব, আপনি একটু পিছিয়ে আসেন
বিক্ষোভ সমাবেশের যারা বক্তব্য দিবেন দয়া করে আপনারা খুবই সংক্ষিপ্ত সময় নেবেন।
ভাই।
আমাদের সাংবাদিক ভাইরা কিন্তু প্রচন্ড কষ্ট হচ্ছে রোদের ভিতরে।
আপনি এক এক মিনিটের জন্য, এক এক এক
এই পর্যায়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছে রাব্বি হোসেন, সাধারণ সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদ।
এক মিনিটের জন্য। এই এটা কার?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা আমার, আজকে আমি এতটুকুই বলতে চাই, মিরপুরে যে হত্যাকাণ্ড হয়েছে সেটা বিএনপি থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের বেশি দায় নিতে হবে। ডক্টর ইউনূস, আমরা আমেরিকার সাম্রাজ্যবাদের নতুন মডেল মানবাধিকার কমিশনের কার্যালয়ে বাংলাদেশে চাই না। আমরা চাই নিরাপত্তা, আমরা চাই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং দেশের সশস্ত্র বাহিনী দ্বারা এই দেশের সমস্ত মানুষের নিরাপত্তা। দেশে চাঁদাবাজি চলছে ওখানে। বিএনপিকে আমি বলতে চাই, আপনারা যদি জুলাই অভ্যুত্থানের পরে এই জুলাই যারা অংশগ্রহণ করেছে তাদের স্পিরিট ধারণ করে রাজনীতি না করতে পারেন, এই বাংলাদেশের রাজনীতি আপনাদের কোনো অধিকার নেই। আপনারা সময় থাকতে নতুন মডেলের রাজনীতি ধারণ করুন। যদি এই রাজনীতি চলতে থাকে, আওয়ামী লীগের নেই, বিএনপি এই দেশ থেকে একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে। আমরা চাই এই বাংলাদেশ জুলাই অভ্যুত্থানে স্পিরিটে স্পিরিট ধারণ করুক এবং সবাই জুলাই অভ্যুত্থানকে নিয়ে বাঁচুক। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ রাব্বি হোসেনকে।
এই যে, আরে ভাই আপনি ওটা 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 ওখানে দেন
আপনারা জানেন যে মিরপুরের যে ঘটনা, এটি অত্যন্ত একটি নৃশংসমূলক ঘটনা।
ভাই। এই এই এটা কার ভাই? এটা একটু এক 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 মিনিট, এক মিনিট, এটা কার একটু পিছিয়ে দেন।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশের ছাত্র সমাজের ভিতরে একটা দাবানল তৈরি হয়েছে।
এটা নামান, নামান, ব্যানারটা উঠাই, ব্যানারটা উঠাই।
বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন রাকিব হোসেন, সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদ।
এই মাথা, এই এই ভাই একটু পিছিয়ে আসেন, এই ব্যানারটা একটু নেই, ব্যানারটা একটু নেই।
চাঁদাবাজের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না।
সংগ্রামী বন্ধুগণ, জাহেলিয়াত করে কোনো কালেই কোন সরকার কোন শক্তি টিকে রাখতে পারে নাই। চোদ্দশো বছর আগে আমরা আইয়ামি জাহেলিয়াতের কথা শুনেছিলাম,
সেই আইয়ামে জাহেলিয়াতের পতন হয়েছে। বিগত ষোলো বছর আমরা আওয়ামী জাহেলিয়াতের কথা শুনেছি, আওয়ামী জাহেলিয়াতের নারকীয়তা এবং বর্বরতা দেখেছি, সেই আওয়ামী জাহেলিয়াতের পতন হয়েছে। এখন আমরা নতুন করে জাতীয়তাবাদের জাহেলিয়াত দেখতে পাচ্ছি। বিএনপির অঙ্গ সংগঠনের রাজধানী ধর্ষণ, খুন আর হত্যার রাজনীতি দেখতে পাচ্ছি। তারা যদি নতুন ভাবে নতুনত্বের মাধ্যমে তরুণদের বাংলাদেশ বিনির্মাণের জন্য সুস্থ রাজনীতি না করে জাহেলিয়াতের পথ বেছে নেয়, তাদেরও পতন হবে, তাদেরও পতন হবে, তাদেরও পতন হবে। বন্ধুগণ, আমাদের সবচেয়ে দুঃখের জায়গাটা কোথায় জানেন? আমাদের দুঃখের জায়গাটা হচ্ছে বর্তমান সরকারের কাছে। এই বর্তমান সরকার আমাদের রক্তের উপর দিয়ে যত সমর্থন নিয়ে গঠন গঠিত হয়েছিল, তাদের কাছে আমাদের প্রত্যাশা ছিল একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করে আমাদেরকে যে ভবিষ্যৎ বাংলাদেশ উপহার দিয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকারের উপদেষ্টারা একজন বলে আমাদের হাত পা বাঁধা। আরে ভাই, তোমার যদি হাত পা বাঁধা হয় তুমি রাস্তায় যাও, ভিক্ষা করো, তুমি উপদেষ্টা বলে তুমি কেন করতে পারছো? হাত পা বাঁধা উপদেষ্টা আমরা রাখতে চাই না, হাত পা বাঁধা উপদেষ্টা আমরা উপদেষ্টা পরিষদে দেখতে চাই না। এই ভঙ্গুর পঙ্গু উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। আমরা যখন দেখি, যখন ঈদের সময় আমাদের উপদেষ্টারা বাস ভাড়া কোথায় বৃদ্ধি হলো, কে বেশি দিচ্ছে, এই ধরনের জন্য তারা ফাটাকেষ্ট হিসাবে ফুটেজ দেওয়ার জন্য রাজপথে নেমে আসে। আমরা এই সব উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞাসা করতে চাই, ভাই ঈদের সময় ফুটেজ খাওয়া এগুলো তো ওবায়দুল কাদের করতো, আপনারা তো ফুটেজ খাওয়ার জন্য এখানে বসাই নাই। আপনি আসেন, রাজপথে দেখেন আমাদের আপনাদের পুলিশ বাহিনী কেন ফাংশন করছে না, তারা কেন নীরব ভূমিকা পালন করছে, চাঁদাবাজদের দমন করছে না, এগুলো করে ধরে আইডেন্টিফাই করেন। আমরা শুনতে পাচ্ছি চাঁদাবাজের একটা অংশ পুলিশেরাও পায়, এই জন্য পুলিশরা চাঁদাবাজদের সাথে নীরব সমর্থন দিয়ে চাঁদাবাজির অংশ নিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, উপদেষ্টা প্যানেল, আপনারা যদি সোজা হন, আপনাদেরকে ঘাড় ধাক্কা ধরে আমরা আবার ক্ষমতা থেকে নামিয়ে নতুন বাংলাদেশ নির্মাণের জন্য আমরা নতুন সরকার গঠন করবো।
আপনাদের মাঝে সিনিয়র সংযুক্ত এক মিনিটের কথা নিয়ে আসছেন কাউসার আলী, সহসভাপতি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ।
ভাই রোদ বেশি সংক্ষিপ্ত করেন।
বাংলাদেশে একমাত্র একটি ছাত্র সংগঠন রয়েছে যাদের নামে কোনো চাঁদাবাজি নাই, যাদের নামে কোনো ধর্ষণের অভিযোগ নাই। আমরা এখান থেকে বলে দিতে যাচ্ছি, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ বাংলাদেশের চাঁদাবাজের কবর রচনা করবে ইনশাআল্লাহ। আপনাদেরকে একটি কথা মাথায় রাখতে হবে, যারা চাঁদাবাজি বিগত সময় করেছে, এখনো করেছে, তারা কেউ কিন্তু ইতিহাস থেকে শিক্ষা নেয়নি। আমরা বারবার তাদেরকে বলে দিতে চাই, আপনারা এরশাদের আমল দেখেছেন, শেখ হাসিনার পরাজয় দেখেছেন, খালেদা জিয়ার পরাজয় দেখেছেন এই গণ অভ্যুত্থানের মাধ্যমে। আপনারা কি চাচ্ছেন ক্ষমতা আসার আগেই আরেকটি পতন দেখতে চাচ্ছেন কিনা? আপনারা জানেন আমাদের ছাত্র বন্ধু যারা রয়েছে তারা কিন্তু এখনো ঘুমায় যায়নি। জুলাই সহযোদ্ধা যারা রয়েছে, জুলাই যোদ্ধা যারা রয়েছে, তারা এখনো রাজপথে রয়েছে। প্রয়োজনে আরেকটি বিপ্লব হবে, প্রয়োজনে আরেকটি গণঅভ্যুত্থান হবে, তবু এই দেশ থেকে একেবারে আমরা চাঁদাবাজকে কবর রচনা করে ছাড়বো ইনশাআল্লাহ। অবিলম্বে আমরা বলতে চাই, এতদিন পর্যন্ত যে হত্যাগুলো হয়েছে, সাম্য হত্যা থেকে শুরু করে গতকালকে যে হত্যা ছিল প্রকাশ্যে, একটি হত্যার বিচার আমরা দেখিনি। আমরা আলটিমেটাম দিচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যত হত্যা রয়েছে সবগুলো হত্যা দ্রুত বিচার করে ট্রাইব্যুনাল আপনাদের গঠন করতে হবে। এছাড়া যে মাথাভাঙ্গা উপদেষ্টা রয়েছে, আমাদের ছাত্র অধিকার পরিষদ প্রথম থেকে বলে আসছে, আপনারা এই উপদেষ্টা পুনর্গঠন করুন এবং জাতীয় সরকার গঠন করুন। জাতীয় সরকার ছাড়া এই দেশের সংস্কার সম্ভব নয়। অবিলম্বে এই হত্যার বিচার আমরা দাবি করছি এবং এই উপদেষ্টাদের পুনর্গঠন করে জাতীয় সরকার গঠনের আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিত বন্ধুগণ, গত ষোলো বছর যাবৎ এই বিএনপি সরকার তারা জুলুম নির্যাতনের শিকার হয়েছে, আজকে তারা জালিমে পরিণত হয়েছে। আমরা স্পষ্ট করে বলছি, এরাই কিন্তু সেই ধান বনে শুয়েছিল, এরাই কিন্তু জুলুমের শিকার হয়েছে। সুতরাং এই চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আপনারা জালিম হয়ে ওঠার চেষ্টা বা কল্পনাও করবেন না। গতকাল দেখলাম সালাউদ্দিন আহমেদ সাহেব তিনি বলছেন যে এই যে বিচার ব্যবস্থা বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে।